চলে আসলাম মিশনি বাজার, কুমিল্লা সর্ববৃহৎ মিশনি বাজার। আজকে তিন নয় দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এখানে কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ভালো।
কটা যাচ্ছে?
ছটা।
ছয়টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? চোদ্দ লিটার পাবে দুধ, ছয়টা যাচ্ছে। কত চাইতেছেন? দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো নব্বই।
একশো নব্বই। আমরা কিছু করে দিচ্ছেন নি?
শুভেচ্ছা।
দুইশো দুশো বেচা বলে দিচ্ছে, এক লাখ নব্বই হাজার টাকা বলছে কাস্টমার। এখানে আরো কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো খুব বড় হয়, লম্বা চূড়া হয়, যেগুলো ভালো দুধ দেয়, যেগুলা ভালো দুধ দেয় এগুলা লম্বা চূড়ো হয়, বড় হয়, এগুলা মানগুলো সমান আছে। আসসালামু আলাইকুম, কটা যাচ্ছে ভাই? কটা যাচ্ছে?
গরুর মালিক ও এদিকে জাগাইতে
কলা গাছ শালা যার গিয়া যার বাইর গিয়া কয় চল্লিশ মিনিট চল্লিশ মাথা কত খারাপ।
সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা লম্বা আছে।
জুকা জুকার এত কিনুন না, এত বেচুন না।
কটা দাম? দুধ কত পাবো? কেজি সাড়ে অনেক দুধ পাবো, পানি উঠতেছে। কত চাইতেছেন? এক লাখ ষাট হাজার টাকা দাম চাইছে। বাছুরটা দেখা, বাছুরটা লম্বা ছুরি আছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর লম্বা ছুরি আছে। বাছুরটা দেখে মোটামুটি দামটা একটু বেশি যাইতেছে, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার তো কয়, কাস্টমার কয় শেষ আছে না, এটা কইলা।
সর্বোচ্চ কত বলছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে?
সকালে নয়, বাদানা চাই।
তেরো লিটার। কত চাইতেছেন? একশো আশি। কাস্টমার কত বলছে? ভালো সাথে কত লিটার ইচ্ছা? এক লাখ ষাট হাজার টাকা হলে সাড়ে ইচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা কাস্টমার মূল্য দিতেছে। হ্যাঁ, মোট তেরো লিটার দুধ পাবে। ফ্রিজিয়ান জাত এই সেটের মধ্যে সব ফ্রিজিয়ান জাতে বেশি ওঠে। এটাও ফ্রিজিয়ান জাত, বাছুরটা বকনা বাছুর। কাস্টমার দেখতেছে গাভিটাকে।
দুধ কয়টা আছে ভাই? আমার নিজের জন্য
ক কেজি করবেন? কয় কেজি করবেন? আট কেজি করবেন। আট কেজি, চোদ্দ পনেরো লিটার বলবে না, আট লিটার বলবে।
দয়া দেয়া নিয়ে গাই নিয়েছে।
কত চাইছিলেন? দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছিল? দুইটা। দুইটা যাচ্ছে, দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। আট লিটার দুধ পাবে বলতেছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে?
ষাট টাকা
দুধ কত পাবো?
দুধ তুমি ব্যান বিয়াল এগারো লিটার,
দুই বেলা এগারো লিটার পাবো। ষাটটা যাচ্ছে। কত চাইতেছেন?
দাম চাই দুইশো দশ।
দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। মুরব্বির চাইতে কম চাইতো না, দামাদামি করে নিতে হবো, দামাদামি করে নিতে হবো। দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এটা সাইওয়াল জাত, সাইওয়াল জাত। এটা বাছুরটা কি বাছুর?
দাম বছর
বকনা বাছুর। কটা যাচ্ছে?
চারটা।
দুধ কত পাবো?
দুধ আছে আট সাত লিটার।
সাত লিটার দুধ আছে, চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
দাম হচ্ছে এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। চারটে যাচ্ছে, সাত লিটার দুধ পাবো। কাস্টমার আসছে, কাস্টমারকে দেখাইতেছে।
বন্যা বন্যা
পেটের কি দেয় ঘাস খাইতেছে। বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। হ্যাঁ দাম রে না, এই তো বকনা বাছুর, বকনা বাছুর।
না ভাই, ওটা ছোট কালো ছোট কালো হয়েছিল।
ছ মাস বছর দেড় বছর।
না, চার পাঁচ মাস বয়স।
বাইশ হাজার টাকা দেন।
ভাই, আপনি যেটা বলেছেন আপনি নিছেন, আপনি যেটা বলেছেন আপনি নিছেন। এই দাঁতটা তো লাগে, আপনি তো দাঁতটা দিয়ে এ ডাইন বাজে যাবো, ডাইন বাজে যাবো, ডাইন বাজে।
দেখছি দেখছি ভাই, দেখছি দাঁত দেখছি।
দাঁতটা তো লাগে, আপনি দাঁতটা দেন।
আছে আছে আছে
হবো না ভাই, হবো না, হবো না, দাম না ভাই, হবো না।
আছে আছে আছে।
আচ্ছা ভাই,
আপনি কত করে দিচ্ছেন?
আমি পঁয়ত্রিশ বলে দিচ্ছি ভাই।
এক লাখ পঁয়ত্রিশ বলে দিচ্ছে, এক লাখ বাইশ হাজার টাকা দিতেছে।
প্রথম মেয়ে না গায়ে এ দামে বেচে লাগাম। ওই ব্যারের মতো সামনে দুধ দিয়ে ইয়ে করে লয়ে যেতাম, একটা কথা আছে।
বাছুরটা বকনা বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? দুধ কত পাবো?
দুধ সকালবেলায় আট আট লিটার ভাই।
কত চাইতেছেন?
দাম তো আর বেশি না, একশো নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম। সকালবেলা আট লিটার পাবো দুধ,
আর আপনি কি করেন?
আট লিটার দুধ পাবো সকালবেলা, এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম।
ভিডিও করে ভাই, দেখেন কার পাশে।
ডাবল বডির গাড়ি, হ্যাঁ ডাবল বডির গাড়ি গাড়ি পঁচিশ লিটার না, হ্যাঁ পঁচিশ লিটার দুই বেলা।
এই
দাঁতছে কটা? ছয় দাঁত। কত টাকা চাইতেছেন?
আমি তো চাইছি তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, পঁচিশ লিটার দুধ, ডাবল বডির গাভি, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
ভাই গরু লইছ এদিকে আয়, ও।